স্কুলে দিদিমণিরা প্রায় দিনই দেরি করে আসেন, অভিভাবকদের অভিযোগ পেয়ে স্কুলে হাজির বিডিও। রাজগঞ্জের বেলাকোবা উচ্চ বালিকা বিদ্যালয়ে শিক্ষিকাদের দেরিতে আসা নিয়ে উত্তেজনার খবর প্রকাশিত হয় এর আগে। শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিটে হঠাৎ স্কুলের প্রধান গেটের সামনে হাজির হয়ে গেলেন রাজগঞ্জের বিডিও। বিডিওকে ঘিরে ধরে অভিভাবকরা একের পর এক অভিযোগ তুলে ধরেন। দিদিমণিরা নাকি সময় মতো স্কুলে আসেন না, এলেও নিজেদের কাজেই ব্যস্ত থাকেন, ছাত্রছাত্রীদের প্রতি মনোযোগ কম। এদিকে স্কুল চত্বর জঙ্গলে ভরে গেছে, পরিষ্কারের কোনো উদ্যোগ নেই, টয়লেটে নেই পর্যাপ্ত জল, স্বাস্থ্যবিধিও উপেক্ষিত। এক অভিভাবক নাম প্রকাশ না করে বলেন, আমরা অভিযোগ জানালেই মেয়েদের ওপর অত্যাচার হবে, নম্বর কমিয়ে দেওয়া হবে, কিন্তু সমস্যা তো বলতেই হবে, না হলে পরিবর্তন আসবে কিভাবে? বিডিও এরপর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ডোনা বোসের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে।
এরাও হয়তো রাস্তায় কোথাও একটু সমস্যা দিলে পাঁচ দশ মিনিট সেটা অ্যাকসেপ্টেবল হতেই পারে। এবং অভিভাবকরা যেটা বলেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম অভিভাবক মিটিং নিয়ে, আমি ভারপ্রাপ্ত শিক্ষিকা মহাশয়কে অনুরোধ করেছি যে এই বছরে যেন অভিভাবক মিটিংগুলো হয়, বা তিন মাস পর পর বা প্রত্যেক মাসেই যেন মিটিংগুলো হয়, যেন অভিভাবকদের কাছ থেকে ফিডব্যাকগুলো পাওয়া যায় যে ছাত্রীরা বাড়িতে গিয়ে কি মা বাবাকে বলছেন, সেটা সম্পর্কে আমি ভারপ্রাপ্ত শিক্ষিকা মহাশয়কে অনুরোধ করেছি সচেতন থাকার জন্য।
হ্যাঁ,
আপনার মেয়ে? হ্যাঁ, এই আপনার?
ক্লাস এইট। এই যে স্কুলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে ভালো হয় বাচ্চাদের, তাহলে বাচ্চাদের একটু পড়াশোনার জন্যই তো ওনারা বাচ্চারা স্কুলে আসে, তাই না?
হুম হুম।
বাচ্চারাও বলে যে স্কুলে গিয়ে ক্লাস হয় না ঠিকভাবে, স্কুল যেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার ওরকম নেই।
তার নামই আমিও এই স্কুলেই।
উনি সেভাবে অফিসিয়াল ভিজিট করতে আসেননি, উনি এদিকে এসেছিলেন, উনি ঘুরে গেলেন স্কুলটা, কারণ যেহেতু ওনার এটা এরিয়ার মধ্যে পড়ে এবং বহুদিনের পুরনো স্কুল। উনি কিছু সমস্যার কথা বললেন, আলোচনা করলেন যে কীরকম স্কুলের পরিবেশ কীরকম চলছে, পড়াশুনো কেমন চলছে, স্টুডেন্টদের আসা যাওয়া, টিচারদের আসা যাওয়া, সব কিছু নিয়েই আলোচনা হলো। এবং উনিও বললেন যে যাতে স্কুলের সুনামটা বজায় থাকে, অবশ্যই সেটা আমরা সবাই চেষ্টা করব। এবং হচ্ছে উনিও বললেন যে স্কুলের টিচার সংখ্যার খুবই ঘাটতি, এটা ওনার সামনেও আমি তুলে ধরলাম যে আমাদের খুবই এর জন্য সমস্যায় পড়তে হচ্ছে, সব ক্লাসগুলো আমাদের ইচ্ছে থাকলে পরেও আমরা পুরোপুরি করে উঠতে পারছি না।